আসসালামু আলাইকুম, আমি Shohel Rana। অনেকদিন পর আপনারা আমাকে দেখছেন। আসলে মুক্তিযোদ্ধাদের বিষয় কিছু তথ্য আমি মনে করি এমার্জেন্সি আপনাদের মাঝে দেওয়ার দরকার। সেটা হচ্ছে এই প্রফেসর ইউনূস সরকার আসার পরে মন্ত্রণালয় থেকে কিন্তু ঋণের পারমিশন দেওয়া আছে যে ঋণ দেওয়া যাবে, কিন্তু ব্যাংকগুলো রিস্ক নিচ্ছে না, এরাই দিতে চাচ্ছে না, যার কারণে আপনারা ঋণগুলো পাচ্ছেন না। এই মুক্তিযোদ্ধারা কিন্তু অনেক মুক্তিযোদ্ধা একটু বেশি আতঙ্কিত যে এই সরকার কখন না জানি কি করে। তো একটা জিনিস আসেন দেখি, যেটা হচ্ছে এই প্রফেসর ইউনূস সরকার আসার পরে আমাদের কি কি পরিবর্তন হয়েছে বা কি কি সমস্যার সম্মুখীন হচ্ছি। যেমন আপনারা অনেকেই জানেন যে ইতিমধ্যে কিন্তু যাচাই বাছাই বন্ধ হয়ে গেছে এই সরকার আসার পরে। মানে এক কথায় হাসিনা সরকার দেশ থেকে পালানোর পরে কিন্তু সবাই যাচাই বাছাই বন্ধ হয়ে গেছে। তারপরে আপনার নতুন যে গেজেট প্রকাশ হচ্ছিল সেটাও কিন্তু বন্ধ হয়ে গেছে। তারপরে আপনার ঋণ দিচ্ছিল যে মানে ব্যাংক থেকে মুক্তিযোদ্ধাদের সকল প্রকার ঋণ কিন্তু বন্ধ আছে। তো যাই হোক, অনেক কিছুই সমস্যা হয়েছে। তো সেই সমস্যা থেকেই তিনটা সমস্যা বিষয় আপনাদের মাঝে আমি এখন জানাতে চলেছি বিস্তারিত, কেন এই সমস্যাগুলো হলো এবং এই সমস্যার প্রতিকার কী। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথম কথা হচ্ছে যে যাচাই বাছাই বন্ধ হয়ে যাওয়ার কারণ কি। আসলে আপনারা সবাই জানেন যে দেশের সরকার পরিবর্তন হয়েছে, আর সরকার পরিবর্তন হওয়ার মানেই কিন্তু নতুন একটা সরকার যখন এসেছে সে এসেই তো শুরু করে দিতে পারে না যাচাই বাছাই, বা কোথা থেকে ছিল সেটাও কিন্তু সে বুঝতে পারবে না, যার কারণে তাকে কিন্তু একটু সময় দিতে হবে এই যাচাই বাছাইগুলো পুনরায় চালু করতে। তো যাচাই বাছাইয়ের বিষয়টা এই সরকার যদি আরও কিছুদিন স্থায়ী হয় তাহলে সে কিন্তু যাচাই বাছাই করবে। এটা হচ্ছে যাচাই বাছাইয়ের বিষয়। আর যে গেজেটগুলো পেন্ডিংয়ে ছিল, মানে গেজেট যে প্রতিনিয়ত প্রকাশ হচ্ছিল নতুন নতুন গেজেট, সেইগুলোর বিষয় হচ্ছে সেই গেজেটগুলো কিন্তু পুনরায় আবার চালু করা হবে। সেটা কি সিস্টেমে আবার কিন্তু এদেরকে যাচাই বাছাইয়ের আওতায় নিয়ে আসা হবে, তারপরে কিন্তু আপনার চালু হবে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে ঋণের বিষয়। যে সরকার যে ঋণ দিতে দিতে বন্ধ করে দিছে, অনেকেই আমরা আর ব্যাংক থেকে ঋণ নিতে পারছি না। আসলে এই বিষয়টা এইরকমও নয় যে ঋণ সরকার বন্ধ করে দিয়েছে। আসলে ঋণের বিষয়টা হচ্ছে এখন যেহেতু নতুন সরকার, সব কিছু পরিবর্তন, তার কারণে এরা কিন্তু ব্যাংক কিন্তু নিজেরাই ঋণ দিতে আগ্রহী নাই। মন্ত্রণালয় থেকে কিন্তু ঋণের পারমিশন দেওয়া আছে যে ঋণ দেওয়া যাবে, কিন্তু ব্যাংকগুলো রিস্ক নিচ্ছে না, এরাই দিতে চাচ্ছে না, যার কারণে আপনারা ঋণগুলো পাচ্ছেন না। আসলে ব্যাংক আতঙ্কিত বা ভয়ের মধ্যে আছে যে আপনাদের ঋণ দিব, পরবর্তী যখন যাচাই বাছাই হবে আপনাদের তালিকা যদি বাদ হয়ে যায় তখন কিন্তু তারা ঋণের টাকা কোথায় পাবে বা কার কাছ থেকে ধরবে, একটা রিস্ক থেকে যায়। আর যেহেতু এখন ব্যাংকের অবস্থা কি আছে বাংলাদেশে সেটা আপনারা সবাই জানেন, তো তারই প্রেক্ষিতে কিন্তু এই সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে। তো আপনারা কিছুদিন অপেক্ষা করলে এই সিস্টেমগুলো কিন্তু আবার সমাধান হয়ে যাবে। প্রফেসর ইউনূস সরকার আরও অনেক কিছু কিন্তু মানে করতে চলেছে মুক্তিযোদ্ধাদের নিয়ে, সেইগুলো সম্পর্কে বা আপনি কোন বিষয়ে জানতে চান সে বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যেহেতু দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসিনি, তো আমার ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আমার ভিডিও যদি প্রতিনিয়ত দেখতে চান কমেন্ট করে জানাবেন, তাহলে আমি প্রতিনিয়ত ভিডিও বানাবো। আসলে অনেক দিন ভিডিও না বানানোর কারণ ছিল, তো সেই কারণগুলো উপেক্ষা করে বা সেই সমস্যাগুলো শেষ করে এখন কিন্তু আমি পুনরায় আবারও ভিডিও বানানো শুরু করেছি। তো আপনাদের পাশে চাচ্ছি, আপনারা পাশে থাকলে ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও ভালো ভালো তথ্য এবং মুক্তিযোদ্ধাদের সঠিক এবং নতুন নতুন খবর নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হতে পারবো। তো এই ছিল এখনকার ভিডিও। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।